Hello dear aspirants, welcome to WB Prep. WB Prep চ্যানেলে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি সুখবর, যেটি হচ্ছে এনটিপিসি গ্র্যাজুয়েট যে পরীক্ষা নিয়েছিল আরআরবি, তার ফলাফল কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। তো এই ফলাফলের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কবে সিবিটি পরীক্ষা হবে, সিবিটি 2, মালদা, কলকাতা, শিলিগুড়ি এই জোনগুলোর কাট অফ কত, কোন পোস্টের মানে বিভিন্ন ক্যাটাগরি ছিল, কোন পোস্টের কাট অফ কত, সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার করে দিও। তো চলো ভিডিওটি শুরু করি। পুরো প্রথমেই চলে আসি RRB NTPC CBT 2 এর এক্সাম ডেট নিয়ে। সিবিটি 2 এর এক্সাম ডেট দেওয়া হয়েছে 13ই অক্টোবর, মানে আগামী অক্টোবর মাসের 13 তারিখ সোমবার এনটিপিসি সিবিটি 2 অনুষ্ঠিত হবে 2024 সালে যে পরীক্ষা। সেখানে বিভিন্ন রকম ইনস্ট্রাকশন দেওয়া আছে। 10 দিন আগে সিটি লাইভ হবে, 4 দিন আগে অ্যাডমিট পাবে, আরও যেগুলো নর্মাল পরীক্ষায় যেগুলো দেওয়া থাকে সেইগুলোই রয়েছে। এরপর চলে আসি আমরা বহু প্রতীক্ষিত যে বিষয়, সেটা হচ্ছে কাট অফ। কাট অফের প্রসঙ্গে আমরা যখন চলে আসছি, প্রথমেই আমরা আরআরবি কলকাতার কাট অফ নিয়ে আলোচনা করি। তার আগে একটা জিনিস, এখানে ক্যাটাগরির কথা উল্লেখ করা আছে 1, 2, 3, 4, 5। এই ক্যাটাগরিগুলোর কী কী, মানে কোন ক্যাটাগরির আন্ডারে কোন পোস্ট পড়ছে সেটা আমরা আগে ডিসকাস করে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আমরা কোন ক্যাটাগরির কোন কাট অফটা যাচ্ছে। আচ্ছা, আমরা চলে এসেছি কাট অফ যে ক্যাটাগরি অনুযায়ী হয়েছে সেই ক্যাটাগরির জায়গায়। ক্যাটাগরি 1 যেটা, সেটা হচ্ছে chief commercial cum ticket supervisor, এটা কিন্তু হচ্ছে ক্যাটাগরি 1। ক্যাটাগরি 2 হচ্ছে স্টেশন মাস্টার। ক্যাটাগরি 3 হচ্ছে গুডস স্টেশন ট্রেন ম্যানেজার বা গুডস গার্ড যিনি আছেন, সেটা হচ্ছে ক্যাটাগরি 3। ক্যাটাগরি 4 হচ্ছে junior account assistant cum typist, আর ক্যাটাগরি 5 হচ্ছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। তাহলে আমরা 5টা ক্যাটাগরি আলোচনা করে নিলাম। ফার্স্ট ক্যাটাগরি হচ্ছে chief commercial cum ticket supervisor, মানে যেটাকে শর্টে বলছে সিসিটিসি। তারপর station master category 2, category 3 হচ্ছে গুডস ট্রেন ম্যানেজার বা গুডস গার্ড, ক্যাটাগরি 4 হচ্ছে junior account assistant cum typist এবং ক্যাটাগরি 5 হচ্ছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। এবার আমরা কাট অফগুলো চলে যাই।
প্রথমেই চলে আসি আমাদের কলকাতা জোন যেটা বা আরআরবি কলকাতা, তার কাট অফে। তার কাট অফটি আলোচনা করলে আমরা দেখতে পাবো মানে মোটামুটি বিভিন্ন জোনের ক্যাটাগরি ওয়াইজ কাট অফ এসছে, প্রথমেই আমরা বললাম। তো সেই ক্যাটাগরি ওয়াইজ কাট অফের ক্ষেত্রে আমরা প্রথমেই দেখব ক্যাটাগরি 1 অর্থাৎ সিসিটিসির কাট অফ জেনারেলের ক্ষেত্রে এসছে 77.05। ক্যাটাগরি 2 যেটা স্টেশন মাস্টারের ক্ষেত্রে এসছে 78.41। ক্যাটাগরি 3 মানে গুডস গার্ডের ক্ষেত্রে এসছে 73.75। ক্যাটাগরি 4 যেটি হলো জুনিয়র কমার্শিয়াল ক্লার্ক যেটা, ওটা ক্যাটাগরি 4-এর জন্য এসছে 73.46 এবং ক্যাটাগরি 5-এর জন্য এসছে 73.43 এবং সবথেকে লোয়েস্ট কাট অফ ক্যাটাগরি 5-এই রয়েছে। এর পাশাপাশি আমি পুরোটাই বলে দিচ্ছি, এসসির জন্য এসছে 68.88 ক্যাটাগরি 1, ক্যাটাগরি 2 73.77, 73.77, category 3 67.11, category 4 66.21, category 5 66.80। এরকম অনুযায়ী পুরো কাট অফগুলো দেওয়া আছে, পুরোটাই আপনারা পিডিএফটা পেয়ে যাবেন বা আপনারা আরআরবির বিভিন্ন ওয়েবসাইটে গেলে আপনারা পুরো পিডিএফ দেখতে পাবেন। এরপরে আমরা চলে আসি আরআরবি চেন্নাইয়ের কাট অফে। আরআরবি চেন্নাইয়ের কাট অফ ক্যাটাগরি 1-এর জন্য জেনারেলে গেছে 76.79, এসসির ক্ষেত্রে 67.17, এসটির ক্ষেত্রে 61.61, ওবিসির ক্ষেত্রে 74.39, ইডব্লিউএসের ক্ষেত্রে 70.82। ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে গেছে 79.89, SC 72.16, ST 62.18, OBC 78.84, EWS 74.29। এই অনুযায়ী প্রত্যেকটা ক্যাটাগরির কাট অফ দেওয়া আছে, আপনারা পুরোটা দেখে নিতে পারবেন। এরপর আমরা চলে যাই আরআরবি শিলিগুড়ির কাট অফে। আমাদের রাজ্যে তিনটে আরআরবি আছে, আরআরবি কলকাতা, আরআরবি শিলিগুড়ি এবং আরআরবি মালদা। এবার আরআরবি কলকাতার কাট অফ আমরা আগেই দেখেছি, আর এবার চলে আসি আরআরবি শিলিগুড়ির কাট অফে। আরআরবি শিলিগুড়ির ক্ষেত্রে ক্যাটাগরি 1-এ অর্থাৎ সিসিটিসির ক্ষেত্রে কাট অফ এসছে ইউআরের ক্ষেত্রে 75.20, এসসির ক্ষেত্রে 70.04, এসটির ক্ষেত্রে 66.72, ওবিসির ক্ষেত্রে 70.90, 90, ইডব্লিউএসের ক্ষেত্রে 68.83। ক্যাটাগরি 2 অর্থাৎ স্টেশন মাস্টারের ক্ষেত্রে এসছে 75.25, এসসির ক্ষেত্রে 69.19, এসটি সিট ছিল না, ওবিসির ক্ষেত্রে 69.80, ইডব্লিউএসের ক্ষেত্রে 65.50।
ক্যাটাগরি 3 অর্থাৎ গুডস ম্যানেজারের ক্ষেত্রে এসছে 69.35, এসসির ক্ষেত্রে 64.70, এসটির ক্ষেত্রে 57.57, ওবিসির ক্ষেত্রে 65.88, ইডাব্লিউএসের ক্ষেত্রে 56.46 এবং ক্যাটাগরি 5-এর ক্ষেত্রে এসছে জেনারেলের 72.86, বাকিগুলোর ক্ষেত্রে সিট ছিল না। এবার আমরা চলে আসি আরআরবি মালদার ক্ষেত্রে। আরআরবি মালদার ক্ষেত্রে ক্যাটাগরি 1-এ কাট অফ এসেছে ইউআরের ক্ষেত্রে 73.19, এসসির ক্ষেত্রে 63.96, এসটির ক্ষেত্রে 52.94, ওবিসির ক্ষেত্রে 68.51, ইডাব্লিউএসের ক্ষেত্রে 65.68, ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে এসছে 69.53, এসসির ক্ষেত্রে 56.95, এসটির ক্ষেত্রে 44.12, ওবিসির ক্ষেত্রে 66.58, ইডাব্লিউএসের ক্ষেত্রে 56.17। ক্যাটাগরি 3-র ক্ষেত্রে এসছে 60.48 ইউআরের ক্ষেত্রে, এসসির ক্ষেত্রে 50.83, এসটির ক্ষেত্রে 40.34, ওবিসির ক্ষেত্রে 54.63, ইডাব্লিউএসের ক্ষেত্রে 42.65। আর ক্যাটাগরি 5-এর ক্ষেত্রে এসছে জেনারেলের 66.36, এসসি 56.75, এসটির ভ্যাকান্সি ছিল না, ওবিসির ক্ষেত্রে এসছে 65.71, ইডাব্লিউএসের ক্ষেত্রে এসছে 54.59। মোটামুটি আমাদের রাজ্যের যে তিনটে আরআরবি সেগুলোর কাট অফ নিয়ে আলোচনা ডিটেলে করে দিয়েছি। আরও আরআরবি আছে, আপনারা সব তো সম্ভব নয়, আরও আরআরবি আছে সেগুলো আপনারা দেখতে পাবেন। আমরা চেন্নাইটাও আলোচনা করে দিয়েছি, কিছু আরআরবির রেজাল্ট আসা এখনও বাকি আছে। আর আপনাদের অনেকের মনেই প্রশ্ন আসছে যে আচ্ছা এখানে বিলাসপুরটাও আছে যেটা চলে এসছে, সেটা দেখিয়ে দিই। মোটামুটি বিলাসপুরের হায়েস্ট কাট অফ হচ্ছে 79.74 আর লোয়েস্ট কাট অফ হচ্ছে 72.66 ইউআরের ক্ষেত্রে, মানে আমি ওভারঅল বললাম। আর এদিকে এসসি, এসটি, ওবিসি সবটাই আছে, আপনারা একটু দেখে নেবেন, সব ডিটেল আপনারা আরআরবির ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর আমরা এই পিডিএফটাও দিয়ে দেবো গ্রুপে, তাহলে আপনারা ডিটেলটা দেখে নিতে পারবেন। আচ্ছা, এখানে সিবিটি 2 এর পরীক্ষার ক্ষেত্রে বিভিন্ন বিষয় বলা রয়েছে। সিবিটি 1 পরীক্ষা হয়েছিল 5ই জুন থেকে 24শে জুন। এরপরে ডকুমেন্ট ভেরিফিকেশান বা সিবিটি 2 পরীক্ষা কীভাবে হবে, কবে কবে সিটি ইন্টিমেশন পাওয়া যাবে, অ্যাডমিট পাওয়া যাবে, সেগুলো আমরা আগেও বলে দিয়েছি। এই নিয়ে আর বেশি কথা বলছি না। এবার যে বিষয়টা আমরা গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে স্কোর কার্ড। আপনার স্কোর কি করে আপনি দেখবেন, স্কোর কি করে দেখবেন। স্কোরের ক্ষেত্রে আজকে রাত 8টার পর আপনি প্রত্যেকটা আরআরবি 8টা সাড়ে 8টার পর প্রত্যেকটা আরআরবির ওয়েবসাইটে গিয়ে পাবেন যে আরআরবির স্কোরের আলাদা মার্ক ইয়ে দেওয়া হচ্ছে, একটা লিঙ্ক দেওয়া হচ্ছে, সেই লিঙ্ক থেকে ক্লিক করে কিন্তু আপনি এনটিপিসির আপনার স্কোরটা পেয়ে যাবেন। আমরাও লিঙ্কটা প্রোভাইড করে দেবো, চিন্তার কোনো কারণ নেই, আপনি আপনার স্কোর কিন্তু নিজে চেক করে দেখে নিতে পারবেন। মোটামুটি ডিটেল আলোচনা করেছি যতটা সম্ভব হয়েছে। এরপর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করবেন। আবার পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে। এখনকার মতো টাটা, thank you.